শোনো পৃথিবীর মানুষ কে বলছেন আমার আল্লাহ বলছেন করিমের মধ্যে ওয়ালাউ আন্নাহুম শোনো অবশ্যই তারা যদি ইস যখনই আংফুসাহুম দোলামু আংফুসাহুম তারা নিজেদের নফসের উপরে জুলুম করবে তো আমার নফসের উপরে জুলুম আমি কখন করি যেমনটা আমি দয় মাসুরার মধ্যে পড়ি ইন্নি দলাম তো জুলমান ক্যাথিয়া আল্লাহ গৌ আমি আমার নফ্সের উপরে অনেক জুলুম করে ফেলেছি তার মানে কি আল্লাহ আপনি বলেছেন এটা করো না আমি এটা করেছি আপনার হাবিব বলেছে তুমি এটা না আমি এটা করেছি আপনি বলেছেন না আপনার হাবিব বলছে করোনা আমরা আপনার এবং আপনার হাবিবের অবাধ্যতা করে আমরা গুনার কাজ করে আমরা নফসের উপরে জুলুম করে দিয়েছি এটা মূলত আমরা আল্লাহ আল্লাহ রাসুলের ক্ষতি করি না আমরা কারো ক্ষতি করি নাই মূলত ক্ষতিটা আমি আমার করেছি আমার নফসের করেছি আমার নিজের করেছি এই জন্য রব্বানা আল্লাহ আমরা আমাদের নফসের উপরে দুলুম করেছি এইভাবে আমরা দোয়া করে থাকি এই জন্য হজরত সৈয়দুস সালাম তিনি যখন মাসের পেটের মধ্যে চলে গেলেন তখন আওয়াজ আশ্লোভ কোথায় থেকে আওয়াজ আসলো মাসের পেট থেকে তিনি আওয়াজ করলেন যেটাকে আমরা দোয়া ইউনুস করি সেখানে ইউরুসআাল্লাম বলেছিলেন লাহা ইংতা সোভান এমনি কিন্তু মিনা মিন আমি আমার নফ্সের উপরে জুলুম করে ফেলেছি আমি আমার নফ্সের উপরে জুলুম করেছি আল্লাহর পথের বিপরীতে আমি আল্লাহ আল্লাহর পথের বিপরীতে আমি প্রবাহিত হয়ে অন্য পথে আমি চলেছি তো নফ্সের উপরে মানুষ যখন জুলুম করে ফেরে মানুষ যখন গুণা করে ফেলে তার নফসের উপরে যখন জুলুম হয়ে যায় আল্লাহ বলছেন শোনো অবশ্যই তারা যখন তাদের নফসের উপরে জুলুম করে ফেলবে যখনই যেই মুহূর্তে যেই অবস্থায় হোক যেই দেশে হোক সে বাংলাদেশে থাকুক অথবা সে আপনার মদিনা মোনা মরার অধিবাসী হোক অথবা অন্য কোনো দেশের অধিবাসী হোক যেই কোনো সময় যেই কোনো দেশে আপ হাবিবের জীবদ্দশায় হোক অথবা নবীজি দুনিয়া থেকে পর্দা করার পরে হোক যেই কোনো সময় হোক যেই কোনো দেশ থেকে হোক হাবিব আপনার কোনো উন্মত যদি তাদের নফ্সের উপরে জুলুম করে থাকে অর্থাৎ তারা যদি গুণা করে থাকে আল্লাহ তারপরে তারা কি করবে যা উ তারপরে তাদের যদি শক্তি সামর্থ্য থাকে তারা আপনার দরবারে তাড়াতাড়ি ছুটে আসবে দেখেন নফ্সের উপরে জুলুম করেছেন অনেক বড় গুণা করে ফেলেছেন আপনি হয় এর আনপেরেশান আছেন আমি কোথায় যাব। আমি তাহার বিছানায় দাঁড়িয়ে গেছি কিন্তু দেখছি আমার অন্তরের প্রশান্তে আসছে না তার মানে আমার গুনাকে এখনো ক্ষমা করা হয় নাই নামাজের মধ্যে সেজদায় পড়ে আছি সেজদায় কান্নাকাটি করছি কিন্তু দেখতে পাচ্ছি আমার অন্তরের প্রশান্তি আসছে না তার মানে আমার গুণাকে এখনও ক্ষমা করা হয় নাই আমি বারবার দোয়া করছি অন্তরের প্রশান্তি আসছে না তার মানে আমার মনে হচ্ছে এখনও আমার গুণাগুলিকে ক্ষমা করা হয় নাই আমি ছুটছি কোথায় যাব কোথায় গেলে আমার রব আমার গুণাগুলিকে ক্ষমা করবেন সর্বশেষ জায়গা আল্লাহ বলে দিয়েছেন যা উকা হাবিব আপনার দরবারে আসতে হবে যা উকা কোরআনে করিমের সামান্য অর্থ যাদের বোঝার তৌফিক আছে যাদের কাছে তর্জমা আছে আমরা বারবার আপনাদেরকে বলি যে পিএসি ফেমিলি রিসার্চ সেন্টার থেকে আমরা সেই বড় বড় ওলামা ইকরামদের নেতৃত্বে রুহুল কোরআন তিন খণ্ডে অত্যন্ত বিশুদ্ধ অনুবাদ আধুনিকতার সাথে মিলিয়ে ইমান আকিদার সাথে মিলিয়ে আদবের সাথে মিলিয়ে অত্যন্ত চমৎকারভাবে তিন খণ্ডে আপনার ষোলোশো চার পেজে অনুবাদ গ্রন্থ বের করা হয়েছে পনেরোশো টাকা তিন খণ্ড এটা প্রত্যেক জুমায় আমাদের এখানে মসজিদের সাথেই আমাদের যে প্রকাশনীগুলো আছে সেই প্রকাশনীগুলো কোরআনে কারিমের সংক্ষিপ্ত তাপস্তির অনুবাদ সহ তারপরে হাদিসের কিতাব তারপরে আপনার আপনার অন্তরকে খুলে দিবে আপনার আত্মাকে খুলে দিবে এই ধরনের বিভিন্ন মোটিভেশনাল কিতাব এখানে আছে আপনারা এখান থেকে নিয়ে যাবেন অল্প হাদিয়াতে তো রুহুল কোরআন অথবা যে অনুবাদটি আপনার কাছে বিশুদ্ধ মনে হয় কানজুল ইমানের বিশুদ্ধ অনুবাদ আরও যা আছে তো অনুবাদ মিলিয়ে দেখবেন একেবারে স্পষ্ট ওলামাই ইকরাম এখানে আছেন যা উকা হাবিব তারা আর কোনো উপায় অন্তর না পেয়ে যা আপনার দরবারে আসবে আপনার জীবদ্দশায় অথবা আপনি দুনিয়া থেকে এতেকাল করার পরে পর্দা করার পরে কেমন পর্যন্ত আপনার দরবারে আসবে আপনার দরবারে এসে কি করবে তারা যখন গুনা করবে তারা তিনটা কাজ করবে এক নম্বর কাজ হচ্ছে যা উকা তারা আপনার দরবারে আসবে দুই নম্বর কাজ হচ্ছে তারা আপনার দরবারে এসে ফাস্তা গফারুল্লাহা আল্লাহর কাছে তাওবা করবে সেবাহ আল্লাহ বলেন এতদিন পর্যন্ত বাড়িতে তাওবা করেছেন মনের প্রশান্তি তো আসে নাই তাহাজ্যুতের বিছানায় তাওবা করেছেন মনের প্রশান্তি তো আসে নাই এখন আল্লাহ নির্ধারণ করে দিলেন যাও এক জায়গায় গ্যারান্টি আছে আমি আল্লাহ বলছি কোরআনের মধ্যে সৌরাতু নেসায় চৌষট্টি নম্বর আয়াতে এই জায়গায় গ্যারান্টি আছে এখানে এসে তাও করো দেখবে অন্তরের প্রশান্তি আমি আল্লাহ তোমার জন্য নাজিল করে দিব সোহান আল্লাহ যা উ কা আপনার দরবারে আসবে এক দুই নম্বরে ফাস্তা ফরুল্লাহ তারা যারা গুনাহ করবে আল্লাহর আপনার দরবারে এসে আপনার রজ হয়ে আথারে এসে অথবা আপনার জীবদ্দশায় তো আমাদের জন্য তার জীবদ্দশার সুযোগ নাই। এখন আমাদের জন্য হচ্ছে রজ আথারে সেখানে গিয়ে আল্লাহর কাছে তাওবা করবে কার কাছে তাওবা করবে আল্লাহর কাছে তাওবা করবে হাবিবের কাছে গিয়ে দুই তিন নম্বরে হচ্ছে এই দুইটা যথেষ্ট না হাবিব আপনার দরবারে যে আপনার উম্মত ছুটে আসছে আমার বান্দা আমার কাছে গুনা আমার কাছ থেকে গুণা মুক্তির জন্য আমার শাস্তি থেকে মুক্তির জন্য আপনার দরবারে ছুটে আসছে হাবিব গো আপনিও তাদের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে সাফাহাত আল্লাহ হাবিবের সাফাহাত শুধু কেমতে না এই দুনিয়াতেও সরকারের শাফাত ছাড়া নাজাতের কোনো পয়সা নাই নাজাত হবে না রহমতুল্লিলাহ আলামিনের শফাত যেভাবে কেয়ামতে ঠিক দুনিয়াতেও রহমতুউল্লাহ আলামীনের শাফাত প্রমাণ করছে সুরাতুল নেসা কোরআন কারিমের চার নম্বর সোরা চৌষট্টি নম্বর আয়াত এভাবে অনেক আয়াত এবং হাদিসে মোবারকা রয়েছে তিনটা কাজ হয়ে গেল সরকারে কায়েনাতের দরবারে ছুটে যেতে হবে সেখানে গিয়ে তাও বা স্থপার করতে হবে রবিকারিমের দরবারে আর আল্লাহর হাবিব রজায় আল্লাহর হাবিব উম্মদ যখন সরকারের দরবারে যায় সরকার জানেন কি জানেন না বলুন জানেন কি জানেন না আরে বাবা সরকার তো অনেক দূরের কথা আপনি আপনার বাবার কবরের পাশে গিয়ে যখন সালাম দিবেন অথবা বাবা দরকার নাই যেই কোনো কবরবাসীর কবরের পাশে গিয়ে যখন আপনি সালাম দিবেন আল্লাহর হাবিব হাদিস পাকের মধ্যে বলছে ওহ সালাম ওয়া আরিফুল কালাম সোহান আল্লাহ আপনি যেই কোনো কবরবাসী সে গুণাগার হোক অথবা নেককার হোক তার কবরের পাশে গিয়ে যখন সালাম দিবেন সে সাথে সাথে আপনার সালামের জবাবটুকু দিয়ে দিবি আপনি শুনেন না যাদের কান আছে তারা শুনেন আমি হয়তো বা শুনি না আমার সেই কান নাই সে সালাম জবাব দিবে আর সাথে সাথে এতটুকু ও আরিফুল কালাম আপনি সেখানে গিয়ে কোরআন শরীফ তালাবাদ করবেন দোয়া করবেন আর যা যা কিছু করবেন কবরবাসী কবরের মধ্যে থেকে থেকে সব কিছু সে জানবে এবং শুনবে সোবাহান আল্লাহ এবং অন্য হাদিসের মধ্যে আছে শুধু এটা না কবরবাসী তার জেয়ারতে যে ব্যক্তি যায় ওই জায়ের জায়ের কিছু নে তার বাবাকে চিনে তার চৌদ্দ গোষ্ঠীকে চিনে এই ক্ষমতা তাকে কে দিয়েছে বলুন কে দিয়েছে বাবা হাদিসের অসংখ্য রেফারেন্স রয়েছে আমি কয়টা রেফারেন্স দিব সরহ সদর ফি আহওয়াল মাউতাওয়াল খুবুর কয়েকশো পেজে শুধুমাত্র একটা হাদিসের কিতাব লেখা হয়েছে শুধু এই বিষয়গুলিকে প্রমাণ করার জন্য আর অনেক কিতাব রয়েছে আমাদের সময়ও নাই আর এত কিছু এখানে বলার দরকারও নাই তো সরকার একজন সামান্যতম কবরবাসী তার যদি কানের পাওয়ার স্মৃতি শক্তি এত বেশি থাকে তাহলে ওম্মদ যখন সরকারের দরবারে গিয়ে সালাম দিবে তাও বা করবে সরকার জানবে কি জানবে না আর তিনি যদি না জানে তাহলে আল্লাহ কিভাবে বললেন হাবিব তারপরে আপনি সাফাহাত করবেন অবশ্যই তিনি জানেন এই জন্যই আল্লাহ তিন নম্বরে বললেন হাবিব আপনি তার জন্য সাফাহাত করবেন আপনি এখন তার পক্ষ হয়ে তার জন্য আপনি আমার কাছে এস্তেকর করবেন সোবাহান আল্লাহ এটা হচ্ছে আমার আল্লাহর শান আমার আল্লাহ শানে জালালিয়তের মধ্যে আছেন জালালিয়তের মাখামে আছেন তিনি বিচারকের স্থানে আছেন এখন বিচারক ওকিল ছাড়া বিচারক সাফা একজন সুপারিশকারী ছাড়া আপনার অপরাধীকে ক্ষমা করবেন না আল্লাহ বিচারকের জায়গায় এখন আছেন অপেক্ষায় আছেন আমার এই গুণাগার বান্দাকে আমি ক্ষমা করব। তবে আমার হাবিব ওকিল হতে হবে আমার হাবিব সাফাহাতকারী হতে হবে আমার হাবিব যখন এই ব্যক্তির পক্ষে সাফাহাত করবে আমি আল্লাহ তখন তাকে ক্ষমা করে দিব বাহান আল্লাহ এই জন্য যা তিনটা জিনিস হয়ে গেল দরবারে রেসালাতে আপনারা চলে গেলেন আমরা চলে গেলাম রওজা আথার জেয়ারতে আমরা চলে গেলাম যখন সুযোগ হয় তখন হজের পরে হোক আগে হোক হজ এবং উমরার সফর ছাড়া হোক যখন ইচ্ছা তখন নিয়ত করে এবাদতের জন্য নিয়ত শর্ত ইন্নামালা আমারু বিনিয়া তো আপনি নিয়ত ছাড়া আপনার এবাদত কবুল হবে না সরকারে কাহেনাতের দরবার চৌষট্টি নম্বর আয়াত সুরাতুন নেশা তিনটা জিনিস যাউকা আপনার দরবারে জেয়ারতে আসবে তারপরে ফাস্তাক ফাস্তাকারুল্লাহ তারা এতদিন পর্যন্ত যেই গুণাগুলো করেছে এই গুনার জন্য আল্লাহর কাছে তওবা করবে তিন নম্বরে ওয়াস্তাক আল্লাহমুর রসুল রসুলসাল্লামও তাদের জন্য সাফাহাত করবেন তাদের জন্য ফার করবেন তাহলে কি হবে আল্লাহর হাবিব এখন বললেন আল্লাহ এখন বললেন এতদিন পর্যন্ত তাওবা করে শান্তি পাও নাই তুমি নিশ্চিত ছিলে না তাহাজুতের বিছানায় তোমার তাও কবুল করা হয়েছি কে হয় নাই তোমার নামাজে দোয়াতে এস্তে খোয়ারে তাও কবুল করা হয়েছি হয় নাই এটা নিশ্চিত ছিল না কিন্তু শুনো আমি আল্লাহ এখন বলে দিচ্ছি এখন তুমি নিশ্চিত হয়ে গেলে যেহেতু আমার হাবিবের দরবারে আসছো সেটা আল্লাহ কি বলে দিলেন লাওয়াজ্লাহ রহিমা অবশ্যই অবশ্যই হাবিবের দরবারে এসে যখন তারা গুনার জন্য তাওবা করবে আমি আল্লাহর কাছে এবং হাবিব যখন সাথে সাথে তাদের জন্য সাফাত করবে অবশ্যই হাবিবের সাফাতের মুহূর্তেই আল্লাহ তাদের জীবনের সব গুণগুলিকে ক্ষমা করে দিচ্ছি বাবা এটা কোরআন করিমের আয়াত পড়ছি আপনি একটু মিলিয়ে নেন অনুবাদ আপনার কাছে আছে দেখেন মিলিয়ে নেন এই জন্য সাবধান আথার জেয়ারত থেকে কখনো দূরে সরা যাবে না তাহলে মনে রাখবেন আপনি অনেক কিছু হারিয়ে ফেললেন বারবার যতবার সুযোগ হবে এখনও যদি আপনার কোনো হাজি আপনি যদি দেখেন মদিনা মোনাম ওয়ারায় থাকে আপনি তার কাছে অনুরোধ করেন ফোন করে আমার পক্ষ থেকে সালামটুকু টুকু রজে তুমি পৌঁছিয়ে দাও সরকারে কায়না সাহাবাই কেরাম হজরত মর ইবিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আল বিশ্ববিখ্যাত তা হাদিসের কিতাবগুলো প্রমাণ করে সাহাবাই কেরাম যখন মদিনা মোনামাই জেয়ারোতে যেতেন রজে আথার জেয়ারতে যেতেন তখন তারা বলতেন ইলা আমার পক্ষ থেকে আথারে আল্লাহ হাবিবের দরবারে সালাম পৌঁছে এই জন্য কেউ যদি এখনো থাকে আপনাদের তাদেরকে অনুরোধ করেন আপনাদের সালাম যেন সরকারের দরবারে পৌঁছিয়ে দেয় দেখবেন সরকারের দরবারে পৌঁছানো মাত্র আপনার কাছে ছয় হাজার কিলোমিটার দূর থেকে সরকারের পক্ষ থেকে সালামের জবাব আপনার কাছে চলে আসবে আল্লাহন আমাদেরকে কবুল করেন আল্লাহজন আমাদেরকে এই পথে থাকার তৌফিক দান করে বলুন আল্লাহ